প্রতিদিন আমাদের তিরিশ হাজার টাকার মতো সে নিতেছে।
মালিক সমিতির কাছে তারা পাঁচ কোটি টাকা চাঁদা চেয়েছে। এক যুবদল নেতা যাত্রাবাড়ির, নাম ফাহিম। তো দীর্ঘ সময় আমাদের পরিবহনে চাঁদাবাজি হচ্ছে, তো সেটা আমরা আসলে সহনশীল একটা অবস্থায় ছিল। এখন যে অবস্থাটা আমি আমি জেনেছি যেটা যে মালিক সমিতির কাছে তারা পাঁচ কোটি টাকা চাঁদা চেয়েছে এক যুবদল নেতা যাত্রাবাড়ির, নাম ফাহিম। তারপর থেকে আমরা গাড়িগুলি পাঠাচ্ছি যাত্রাবাড়িতে, কিন্তু আমাদের গাড়ি এ পর্যন্ত পঁচিশটা গাড়ি গ্লাস ভাঙছে, আমার পঁচিশটা শ্রমিককে মারধর করছে। আজকেও সকালে আমাদের এক শ্রমিকের মাথা ফাটায় ফেলছে, গাড়ি ভাঙছে। এখন আমরা গাড়ি নিয়ে যাত্রাবাড়িতে যাইতে পারতেছি না। এই শরীয়তপুরের বিশ লক্ষ লোকের একটা দুর্ভোগান্তি মধ্যে যাত্রী শরীয়তপুরের জনগণ পড়ছে। আমরা শরীয়তপুর জেলা প্রশাসকের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা এসপি সাহেবকে বলেছি, ঢাকাতেও র্যাব ক্যাম্পে আমরা বলেছি, আর্মি ক্যাম্পে আমরা বলেছি, যাত্রাবাড়ি থানায় বলেছি। যত কয় থানাটা ওভারটেক করে আমাদের যত কয়টা জায়গা ওভারটেক করে আমাদের গাড়ি যায়, প্রত্যেকটা থানাকেই আমরা ইনফরমেশন করেছি যে এই ঘটনা ঘটতেছে। আমরা কাউকে চাঁদা দিয়ে গাড়ি চালাবো না, এটা প্রশাসন নিয়ন্ত্রণ করবে, এটা আমাদের প্রশাসনের কাছে দাবি। হ্যাঁ হ্যাঁ, যে পাঁচ কোটি টাকা একসাথে না দিলে মাসে দশ লাখ টাকা দিতে হবে। এটা বিএনপির হাইকমান্ডকে আমরা জানাইছি, নবীউল্লাহ নবী সাহেবকে জানানো হয়েছে, আরো অন্যান্য নেতৃবৃন্দকে জানানো হয়েছে। তারা বলছে আমরা ব্যবস্থা নিতেছি, কিন্তু আদৌ তারা কোনো ব্যবস্থা নিছে কিনা এটা আমরা জানি না। এই তাদেরকে আমরা যখন জানাইছি তারপর থেকেও আমাদের গাড়ি ভাঙচুর হচ্ছে আজকে পর্যন্ত। সাবেক কমিটির সে সহসভাপতি, সে এত বড় চাঁদাবাজি করতেছে প্রত্যেকটা পরিবহন থেকে, এটা তো অবশ্যই আমরা মনে করবো যে কারো ইন্ধনে না কারো ইন্ধনে সে করছে। যদি প্রশাসন বা নেতৃবৃন্দ কোনো ব্যবস্থা না নেয়, তাইলে আমরা এই শরীয়তপুরের জনগণকে নিয়ে আমরা পদ্মা ব্রিজের গোড়ে আমাদের শরীয়তপুর এলাকায় আমরা রাস্তা ব্যারিকেড দিয়ে আমরা আন্দোলন করব, প্রতিবাদ জানাবো।
যাত্রাবাড়ি গেছি মতনই আমরা যাত তুলে না গেট লাগাই না স্যারে ডাইন সাইডে কইছি পাঁচ ছটা পোলা বানাই ফিরে আবার পাঁচ ছজন পোলা বানাই আমার বাড়ি মরি মারছে যাত্রাবাড়ি মসরে মারছে। জায়গা আমার গাড়ি প্লেস করতে আমাকে চাঁদা দিছে ওই মসরে।
কেউ আপনার গাড়িটা এত কোটি কোটি টাকা ইন্স্যুরেন্স করে যদি আপনি ওখানে যান, আপনার গাড়িটা যদি ক্ষতি হয়, এটা মহাজনে মাইনা নিব। তো ওই কারণেই তারা যাইতে পারতেছে না, দোলাই পার পর্যন্ত কয়ে উঠাইতেছে।
আমাদের গাড়ি প্লেস করলে গাড়ি ভেঙে লায়, স্টাফ পিটায়, ড্রাইভার পিটায়। এই পরিস্থিতি আমাকে জানে কোনো নিরাপত্তা নাই।
তো পাঁচই আগস্টের পরে ফাহিম যুবদলের সাবেক নেতা, সে এটা এই স্ট্যান্ড বিভিন্ন পরিবহন দখল করে, আমরাও তারে সহযোগিতা করছি, আমাদেরও করছে প্রথম দিকটা। কিন্তু সে বর্তমানে এমন পর্যায়ে গেছে গা, প্রত্যেকটা পরিবহনের থেকে প্রত্যেক গাড়ি প্রতি এক হাজার পাঁচশো করে টাকা নিতেছে। আমাদের প্রায় পঞ্চাশ ষাটটা গাড়ি প্রতিদিন আমাদের তিরিশ হাজার টাকার মতো সে নিতেছে। তারপরে নতুন করে আমাদের যে ইস্টার্ন পুলিশ বক্সের ওই সাইডে আমাদের গাড়ি বেশি, ওইদিকে আমরা প্রশাসনের সাথে কথা বলে ওইদিকে গাড়ি প্লেস করছি। সেই গাড়ি প্লেস করার পরিপ্রেক্ষিতে সে প্রতিদিন প্রতি গাড়ি প্রতি আবার একশো দুইশো করে আলাদা টাকা নিতেছে। প্রত্যেক দিন প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা নিতেছে আমাদের থেকে।
প্রত্যেক দিন, তাহলে প্রত্যেক দিন তিরিশ হাজার নিলে মাসে দশ লাখ, এটা নিতেছে মাসিক। এখন বড় অ্যামাউন্ট বলতেছে দশটা দশটা গাড়ির গ্যাপ চায়, সেই গ্যাপের হিসাব করলে আমাকে পাঁচ কোটি টাকা ভ্যালুয়েশন আহে। এই।